এটি হচ্ছে আনার গাছ। অনেকদিন ছত্রাকনাশক স্প্রে না করার কারণে এটি ছত্রাক এফেক্টেড হয়ে গেছে। এখন এই এফেক্টেড ডালগুলো কেটে ফেলতে হবে। কেটে ফেলে এখানে ছত্রাকনাশক দিতে হবে, তা না হলে এটাকে বাঁচানো যাবে না। তো সেভাবে আজকে ডালগুলো কেটে ফেলতেছি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কেটে গেলে ছত্রাকনাশক স্প্রে করে দিলে ইনশাল্লাহ এগুলো আবার সুস্থ হয়ে যাবে। এই আনার গাছগুলোতে মাঝে মধ্যেই ছত্রাকনাশক স্প্রে করাটা খুবই জরুরি। প্রচুর ছত্রাকের প্রবলেম হয় এই গাছটিতে। এজন্য আপনারা আনার গাছে চারা লাগালে সবসময় প্রতি সপ্তাহে না হলেও সপ্তাহে দুই সপ্তাহ পর পর অন্তত একবার ছত্রাকনাশক স্প্রে করবেন, তাহলে আশা করি আর সমস্যা হবে না। মোটামুটি ঠিক আছে এখন। দেখেন এটার কি অবস্থা, একদমই প্রায় শেষ। দেখা যাক কতদূর কি করা যায়। ডালগুলো কেটে দূরে দূরে ফেলে দিতে হবে। এটা মেইন ডাল ছিল। এখানে মায়া দেখালে হবে না যে ডালগুলো কেটে ফেলতেছি কেন। আমার গাছকে বাঁচাতে গেলে ডালগুলোকে কাটা মাস্ট, তা না হলে আর গাছ বাঁচবে না।